স্বাগত। এবার চোখ রাখছি bangladesh এর দিকে, কারণ bangladesh আবারো অশান্ত, জ্বলছে আগুন এবং সেনাবাহিনী এবার রয়েছে মাঠে। সে ছবি, সে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। ছাত্র নেতাদের এবার তান্ডব শুরু হয়েছে। ঢাকা থেকে সিলেট সব জায়গায় কিন্তু এবার গতকাল থেকে এখনো পর্যন্ত তান্ডব চলছে, যদিও সেনাবাহিনী এবার রয়েছে মাঠে। ব্যর্থ কি তবে এবার ইউনূসের পুলিশ? পুলিশ প্রশাসন সেখানে থাকার পরেও কিভাবে ছাত্র নেতারা দোকান লুট করছে? বয়কটের ডাক দিয়ে বাটার শোরুম থেকে শুরু করে কেএফসির খাবারের দোকানে গিয়ে চুরি করতে পারছে সেখানকার ছাত্র নেতারা। কোথায় রয়েছে bangladesh প্রশাসন? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। লুটপাট চলছে রীতিমতো। কিছু ভিডিও দেখাচ্ছি আপনাদের।
আপনারা দেখলেন সেই ছবি, সেই ভিডিও যেখানে ছাত্র নেতাদের তান্ডব, একদিকে তারা বাটা বয়কট করেছে। তবে বাটা যদি বয়কট করে থাকে তবে কিভাবে তারা সেই দোকানে ঢুকে বাটার সেই জুতো পরেই বাড়ি যাচ্ছেন, সেই জুতো হাতে নিয়ে ব্যাগে ভরে সেই জুতোগুলি নিয়ে যাচ্ছেন? বয়কট মানে কি লুটপাট করা? ঠিক এই প্রশ্নগুলি এবার উঠছে। যাই হোক, বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ছাত্রনেতাদের যে তাণ্ডব আমরা দেখতে পেলাম, বিভিন্ন ভিডিও এবার সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এবং তাদের মূলত বক্তব্য হচ্ছে যে তারা ইসরায়েল এবং হামাস যুদ্ধের জন্যই এই বয়কট। তবে বয়কটের নামে দেখা যাচ্ছে লুটপাট, কি বলবে?
দেখো অঙ্কিতা, বর্তমানে বা বলতে পারো পরিবর্তনের bangladesh এ এখন যে পরিস্থিতি হচ্ছে তা শুধুমাত্রই হাস্যকর ছাড়া আর কিছুই হতে পারে না। কেন দেখো, এই যে bangladesh, যে bangladesh এ একটা মানুষ একটা সময় মানুষ বলতো যে সোনার bangladesh, সেই সোনার bangladesh বলার যোগ্যটুকু আজকে তারা রাখছে না। যাদের হাতে ভবিষ্যৎ, যারা আগামী দিনের প্রজন্ম, আগামী দিনে bangladesh দেশের নাম একটা সুনাম করার কথা, তারাই আজকে নেমেছে এই সব কার্যকলাপে। তাহলে ভাবতেই পারছো কোথায় গিয়ে দাঁড়াবে তাদের, যারা নতুন প্রজন্ম আসবেন তাদের ক্ষেত্রেই বা কি হবে। যাই হোক, এই যে bangladesh এর পরিস্থিতি বর্তমানে যা হচ্ছে তাতে করে এক কথায় বলতে পারি যে এখন শুধুমাত্র নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে bangladesh এ। যেমন একদিকে যেমন bangladesh শীর্ষস্থানে থাকছে, অন্যদিকে নিত্য নৈমিত্তিক বিষয়ই হচ্ছে সংঘর্ষ কিংবা লুটে লুটের রাজনীতি। এইসব মনোমানসিকতা নিয়েই কিন্তু আজকে এই bangladesh এর এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। যদিও সেখানে দেখো যে অভিযোগ তারা তারা তুলেছেন, যে বিষয় নিয়ে তারা বলছেন যে আমরা প্রতিবাদ নাই নামবো, প্রতিবাদ করব, সেটা সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকে যে হ্যাঁ, ইসরায়েলের যে বিষয়গুলি হচ্ছে তাতে করে সেই প্রতিবাদ আপনারা জানাতেই পারেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই যে লুটপাট করার মানসিকতা সেটা কিভাবেই তারা সেখানে রাখছেন, এটা নিয়ে কিন্তু সর্বত্র নিন্দার ঝড় উঠতে শুরু করেছে। তারা বলছেন যে গাজায় যে বর্বরোচিত হামলা হয়েছে তারই প্রতিবাদে নাকি সিলেটে বের করা হয়েছে একটি মিছিল, কিন্তু সেই মিছিল শেষে একাধিক বাটা জুতার শোরুম এবং কেএফসি রেস্টুরেন্টে হামলা, সেই সঙ্গে ভাঙচুর, পাশাপাশি লুটপাট করা হয়েছে। এই ঘটনার জেরে রীতিমতো নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়া জুড়ে এই ভিডিওগুলি ভাইরাল হয়েছে এবং তারপরে কিন্তু আরো একবার প্রশ্ন উঠতে শুরু করেছে যে আদৌ কি সেই bangladesh এখন আর বলা যায় যে সোনার bangladesh, যেভাবে এইরকম পরিস্থিতি হচ্ছে সেখানে একদিকে যেমন এই যে তারা আগাম ভাবে জানিয়েছিলেন যে সেখানে তোমার মিছিল তারা করবেন, তাহলে সেই জায়গায় পুলিশের ভূমিকাটা কোথায় ছিল? যদি সেখানে পুলিশ সক্রিয় ভূমিকা গ্রহণ করতো তাহলে হয়তো বা এইরকম ঘটনা ঘটতো না। এবং সেক্ষেত্রে কোথাও গিয়ে যে বলতে পারা যায় যে পুলিশও এখন ইউনূসের রীতিমতো আঙুলি হেলেনে চলছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। প্রশাসনের দায় কিন্তু সেভাবে এড়িয়ে যাওয়া যায় না। যদিও তারা যদি সেই প্রতিবাদটা করতেন তাহলে তারা সেক্ষেত্রে তারা বর্তমানে যারা প্রতিবাদে সামিল হয়েছেন তারা বুক ফুলিয়ে বলছেন প্রতিবাদ করবেন এক প্রকার। তাই সেই জায়গা থেকে এই যে তোমার বিএনপির পক্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে যে তারা ট্রাক যুগে বিভিন্ন স্থানে পথসভা করেছেন এবং সেই সঙ্গে আহ তারা মিছিলে পা মিলিয়েছেন, তাহলে সেক্ষেত্রে তারা প্রশাসনকে দাবি রাখতে পারতেন যে হ্যাঁ এইসব হয়তো বা এই বাটা কিংবা যে জিনিসগুলি মানে সেখান সেখানে রয়েছে সেই জিনিসগুলি তারা বয়কট করতে পারবেন। কিংবা যখন একটা সময় তারা একটা সময় আমরা এও দেখেছিলাম যে ভারতীয় পণ্য তারা বয়কটের ডাক দিয়েছেন, তখন সেক্ষেত্রে তারা পণ্য বয়কটের ডাক দিতেই পারেন। কিন্তু সেই ক্ষেত্রে লুটপাট, যে লুটপাটটা তারা বিগত তোমার গত পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পদত্যাগ করেছেন তারপর যেভাবে শেখ হাসিনার গণভবনে লুটপাট চালিয়ে তাদের মন মানসিকতার কার্যকলাপ তারা বহিঃপ্রকাশ করেছেন, যেভাবে তারা দেখিয়েছেন সেটারই পুনরাবৃত্তি তারা ঘটিয়েছেন। যদিও সেখানে এক প্রকার বলতে পারো ইউনূসের তো ব্যর্থতা রয়েছে সর্বক্ষেত্রে। ইউনূস এবার আহ রীতিমতো তোমার নাকানি চোবানি খাচ্ছে, সেটা হোক তোমার দেশের মাটিতে হোক বা বিদেশের মাটিতে, বিশ্বজুড়ে সব ক্ষেত্রে ইউনূসের এবার আহ তোমার বলতে পারো যে এক প্রকার তার ব্যর্থতাই লক্ষ্য করা যাচ্ছে। যদিও সেক্ষেত্রে এই ঘটনার পর আমরা যে বিষয়ে জানতে পেরেছি পুলিশ তিনজনকে আটক করেছে। এক ভাঙচুর এবং লুটপাটের ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। গত গতকাল রাত ঠিক পৌনে নটার নাগাদই পুলিশের পক্ষ থেকে নাকি অভিযান চালানো হয়েছে। এবং সেক্ষেত্রে আমি আটককৃতদের নাম বলছি যে সুনামগঞ্জের দিরাইয়ের ভাটিপাড়া এলাকার মোহাম্মদ রাজা মিয়া এবং সে সঙ্গে মোহাম্মদ রাজন, সুনামগঞ্জের হাসাননগর ও কাচি কাজীটুলার আরো বাড়ির ছেলে ইমন বয়স উনিশ বছর, কাজীটুলার দিন ইসলামের ছেলে মোহাম্মদ রকিব, এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। যদি সেখানে গ্রেপ্তার করার ভূমিকাটাই পুলিশ নিতে পারে তাহলে কেন আগামভাবে সে ছিল না, যাকে কেন্দ্র করে আজকে ব্যবসায়ীরা পথে বসার উপক্রম, আজকে যারা সাধারণ খেটে খাওয়া মানুষ রয়েছেন, আজকে যারা নিজের কষ্টার্জিত পরিশ্রমে তারা আজকে প্রতিষ্ঠা লাভ করেছেন, তাদের কোথায় দোষটা ছিল? এই প্রশ্নটা কিন্তু আজকে মাথা চাড়া দিতে শুরু করেছে। সেখানে একদিকে ভাঙচুর শুরু হওয়ার পরে একটা যেমন সাধারণ বাসিন্দারা যারা রয়েছেন তাদের মনে তো একটা আতঙ্ক রীতিমতো ছড়িয়েছে। ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করার বন্ধ করে দিয়েছেন, শাটার বন্ধ করে দিয়েছেন। বিশেষ করে শুধুমাত্র এই দুটো দোকানে যে হামলা চালানো হয়েছে তা কিন্তু নয় অঙ্কিতা, একই সঙ্গে কয়েকটি অত্যাধুনিক বিপণী বিতানের উপরও হামলা চালানো হয়েছে। তা এই যে ব্যবসায়ীরা ছিলেন তাদেরই বা কোথায় দোষটা ছিল? ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে দুপুর থেকে তারা প্রতিবাদের রাস্তায় নেমেছেন, সেক্ষেত্রে এই ভাঙচুর করার মানসিকতা নিয়ে তারা সেক্ষেত্রে কিভাবে তারা করছেন, আদৌ কি তারা বলতে পারবেন যে আগামীর bangladesh এর আগামী দিনে bangladesh এর ভবিষ্যৎ তাদেরই হাতে, যেভাবে তারা লুটপাট তারা করছেন?
যদিও সেক্ষেত্রে তোমার এই বিকেলে বিকালে নগরে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হওয়ার কারণে ব্যবসায়ীদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। এখন তারা না খেতে পেয়ে বসার উপক্রম। একদিকে যখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে যেভাবে, সেই জায়গা থেকে আজকে যদি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করতে হয় তাহলে তো আজকে মানুষ না খেয়ে মরতে বসবে, এমনই কিন্তু তাদের তাদের মধ্যে আশঙ্কা রয়েছে। যদিও সেখানে এই যে মালামাল লুট হওয়ার আশঙ্কায় ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে দিয়েছেন। সন্ধ্যা মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের মহাসচিব আব্দুর রহমান তিনি জানিয়েছেন এখন শুধুমাত্রই সর্বত্রই আতঙ্ক, এটা কোনো পরিকল্পিতভাবে তাণ্ডব হতে পারে। আজকে ব্যবসায়ীরা খোদ অভিযোগ করছেন যেটা পরিকল্পিতভাবে তাণ্ডব করা হয়েছে, আর এই তাণ্ডবে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছেন ব্যবসায়ীরা, যদিও সেক্ষেত্রে তিনি দাবি করেছেন।
হুম, একদমই। হুম
যাই হোক, এখন দেখার বিষয় আগামী দিনে যতদিন না পর্যন্ত bangladesh এর নির্বাচন সংঘটিত হচ্ছে, নির্বাচন করা হচ্ছে, ততদিন পর্যন্ত এই সব যে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়াবে, ততদিন পর্যন্ত যে সুষ্ঠু bangladesh এর ছবিটা দেখা যাবে না, সেই আশঙ্কাতেই এখন দিন গুজরান করছেন bangladesh এর সাধারণ নাগরিকরা।
হুম
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ আবারো অশান্ত বাংলাদেশ এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি ভাঙচুর করা হচ্ছে এবং এই বিষয়টাকে কিন্তু ভালো চোখে দেখছেন না bangladesh এর নাগরিকরাই। তবে আরো বেশ কিছু আমরা ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বেশ কিছু ভিডিও তুলে ধরছি, আবারও দেখানোর চেষ্টা করছি যে বর্তমান ইউনূসের bangladesh এ কিভাবে চলছে লুটপাট। আপনারা দেখলেন সেই ভিডিও, আমি সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে bangladesh থেকে সাংবাদিক খালিদ হোসেন। খালিদ, প্রথমে তোমাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
হামাস এবং যে যুদ্ধ চলছে ইসরায়েল এবং হামাস, এই যুদ্ধের জেরে এবার দেখা গেল যে bangladesh এ বেশ কিছু বিষয়ে বয়কটের ডাক দিয়েছে bangladesh এর ছাত্রলীগ বা bangladesh এর ছাত্র নেতারা। তবে এই বয়কটের নামে দেখা গেল যে বাটা শোরুমে রীতিমতো লুটপাট। কি জানতে পারছো, বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে bangladesh এ?
ধন্যবাদ আপনাকে। মূলত প্যালেস্টাইনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ চলাকালে সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন শহরে বাটা, কেএফসি সহ দোকান, রেস্তোরাঁয় হামলা, ভাঙচুর ঘটনা ঘটেছে। এতে অন্তত অর্ধ শতাধিক কে গ্রেপ্তার করা হয়েছে। মূলত গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে যে এসব ঘটনায় দুটি মামলা দায়ের হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে আরো মামলার প্রস্তুতি চলছে। মূলত গাজার সমর্থনে মিছিলের সময় বিভিন্ন শহরে সহিংস ও বেআইনি কর্মকাণ্ডের প্রেক্ষিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে। মামলা, হামলা ও ভাঙচুরের এসব ঘটনা জননিরাপত্তা ও আইনের শাসনের প্রতি চরম অবমাননা। গাজায় নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে সোমবার বিশ্বব্যাপী ওয়ার্ক নো স্কুল কর্মসূচির অংশ হিসেবে bangladesh এর জেলায় জেলায় বিক্ষোভ মিছিল, সমাবেশ ও ধর্মঘট পালন করা হয়। সকাল থেকে মূলত সারা দেশের জেলা, উপজেলা, শহর ছিল প্রতিবাদ মুখর। এসব বিক্ষোভের মধ্যেই কিছু মানুষ fast food chain K F C, Pizza Hut, butter মতো আন্তর্জাতিক ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্রে হামলা চালায়, ভাঙচুর ও লুটপাট চালায়। পাশাপাশি কোমল পানীয়, কোকা কোলা, সেভেন আপ রাখায় বিভিন্ন দোকান ও রেস্তোরাঁয় হামলা করা হয়। মূলত গত দেশে অন্তত ছয় জেলায় ইসরায়েলি পণ্য রাখা ও বিক্রি করার অভিযোগ তুলে ষোলোটি রেস্তোরাঁ ও বিক্রয় কেন্দ্রে হামলা ভাঙচুরের খবর আসে। কক্সবাজারে পাঁচটি, চট্টগ্রামে তিনটি, সিলেটে পাঁচটি, গাজীপুরে চারটি, কুমিল্লায় একটি এবং বগুড়ায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। তবে এ সমস্ত ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। মূলত এমন একদিনে এসব ঘটনা ঘটেছে যেদিন বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণের জন্য দেশে চলছিল ইনভেস্টমেন্ট সামিট। জেলায় জেলায় এই ভাঙচুরের ঘটনা বিদেশি বিনিয়োগকারীদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে বিভিন্ন মহলে আশঙ্কা রয়েছে। মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে এক বার্তায় হামলা ভাঙচুরে জড়িত উনপঞ্চাশ জনকে গ্রেপ্তারের খবর দিয়েছে। আহ এই মোটামুটি গতকালকের ঘটনার সর্বশেষ পরিস্থিতি। এছাড়াও যেটা বলা হচ্ছে যে তদন্তের সহায়তা করতে সাধারণ নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে। এই সমস্ত যে ভাঙচুরের ঘটনা ঘটছে সেই সমস্ত ঘটনায় আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে নিয়েছে এবং আরো নেওয়া হবে, এবং সেই ক্ষেত্রে যেন তদন্ত ক্ষেত্রে সাধারণ মানুষ সহযোগিতা করে সরকারের পক্ষ থেকে সেই আহ্বান জানানো হয়েছে।
হুম অন্যদিকে আমরা দেখতে পেয়েছি শুধুমাত্র বাটা এবং কেএফসি নয়, বিভিন্ন বিপণী বিতান সহ আরো বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর চালানো হয়েছে এবং এই সমস্ত দোকানে bangladesh এর বহু শ্রমিক কাজ করে থাকেন, বহু শ্রমিকের সংসার তারা এই শোরুমে কাজ করে, কেউ বা সেখানে কেয়ারটেকার বা কেউ সেখানে স্টাফ হিসাবে থাকছেন, কর্মরত অবস্থায় সেখানে তারা কাজ করছেন এবং সেই অর্থ উপার্জন করে তারা সংসার প্রতিপালন করছে। কিন্তু সেই জায়গায় এভাবে ভাঙচুর কতটা অমানবিক বলেই মনে করছো?
অবশ্যই এটা শুধু অমানবিক না, এটা বর্তমান যে আধুনিক সভ্যতা হিসেবে দাবি করি, সেই আধুনিক সভ্যতার আর যেটা সেই দাবিটার সাথে আসলে এটা যায় না। কারণ এই যে ভাঙচুরের ঘটনা, এটা আসলে সাধারণ মানুষের ঘটনা না, bangladesh এর কোনো দায়িত্বশীল মানুষের ঘটনা। এটা আমি যেটা গতকালকে আহ সিলেটের ঘটনায় ওই বাটার দোকানে যে ভাঙচুরটা হলো, সেইটার যে ব্যবস্থাপক, ওই শাখার যে ব্যবস্থাপক, তিনি যেটা গণমাধ্যমকে জানিয়েছিলেন যে আসলে গতকালকে সিলেটে ইসরায়েল বিরোধী যে বিক্ষোভ হয়েছে, সে বিক্ষোভে অনেক লোক অংশ নিয়েছে। মূলত সেই বিক্ষোভ শেষে মিছিল যখন চলে যায়, মিছিলকারীরা কিন্তু এই ধরনের হামলা ভাঙচুরের সাথে জড়িত নয় বলে তিনি তার তিনি দাবি করছেন। তার ভাষ্য মতে যেটা, যে কিছু প্রায় আহ শতাধিক লোক, আহ শতাধিক দুর্বৃত্ত মূলত মুখ বেঁধে, মুখে কাপড় বেঁধে তারা এই সমস্ত ভাঙচুর চালিয়েছে। এইটার সাথে মোটামুটি একটা অনুমান করা যায় যে মিছিলে যারা ছিল তারা প্রকাশ্যে ছিল, কিন্তু ভাঙচুরের ঘটনায় যারা ছিল তারা প্রথমে মূলত আহ মুখ বেঁধে, তাদের মুখ কাপড় দিয়ে বেঁধে তারা ভাঙচুর চালায়, সেই আহ মানুষ সেখানে গিয়ে ভাঙচুর চালায়।
ধন্যবাদ খালিদ।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম bangladesh এর প্রতিনিধি, bangladesh এর সাংবাদিক খালিদ হোসেনের সাথে, এবং তিনি বলছিলেন যে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বেশ কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে, শতাধিক ইতিমধ্যেই গ্রেফতার পুলিশের হেফাজতে রয়েছে। তবে সেই জায়গায় যে একটা bangladesh এর পুলিশের একটা বড় ব্যর্থতা রয়েছে তা কিন্তু সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কোনো একটা জায়গায় বিক্ষোভ চলছে, কোনো একটা জায়গায় মিছিল চলছে, সেটা সম্পূর্ণই পুলিশের অনুমোদন ছাড়া কখনোই সম্ভব নয়। পুলিশের অনুমোদন নিয়েই সেখানে বিক্ষোভ কর্মসূচি চলছিল। তবে পুলিশের অনুমোদন নিয়ে যদি সেখানে এই বিক্ষোভ কর্মসূচি চলে, তবে কিভাবে শোরুমে ঢুকে ভাঙচুর চালানো হয় দিন দুপুরে? তবে সেখানে কোথায় ছিল bangladesh পুলিশ? প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।